প্রাথমিক বিদ্যালয়ের আইন। প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে নাচ গান শিক্ষা অর্জন করার জন্য, গান শিক্ষা দেওয়ার জন্য, সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য একজন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ শুধু এই জায়গায় বইলেন, আর ওই দিক দিয়ে যা করার সবকিছু করতেছে, ওই দিক দিয়ে যা করার সবকিছু করে ফেলতেছে। অথচ আজ অব্দি পর্যন্ত সবাই বলে স্কুলের ভিতরে ধর্ম বিষয়, ধর্ম পড়ানো হয়, ধর্মের উপর একটা বইও নাকি আছে। আজ অব্দি পর্যন্ত ধর্মের বিষয়টাকে পড়ানোর জন্য একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। ধর্ম পড়ানোর জন্য কাকে প্রয়োজন? এম এ পাস ওয়ালা একজন লোক, মেট্রিক পাস ওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুরের দরকার, কাজী নজরুলের দরকার। হ্যাঁ, কি দরকার? একজন আলেম। সেটা হইতে পারে দাওরা পাস, সেটা হইতে পারে আপনার কামিল পাস বা ফাজিল পাস। এছাড়া কেউ ধর্ম বিষয় পড়াইতে পারবে? পড়াইতে পারবে? হুম, পারবে না। কিন্তু আজ অব্দি পর্যন্ত কোনো প্রাথমিক বিদ্যালয়, কোনো জায়গার ভিতরে ধর্ম বিষয়ক একজন শিক্ষক নাই। অথচ আপনি আপনার সন্তানকে পড়ালেখা করাচ্ছেন, আপনি আপনার টাকা দিয়েই পড়াচ্ছেন, কি বানাচ্ছেন? নাস্তিক বানাচ্ছেন। গান শিক্ষা দিবে, গান শিক্ষা দিবে, গান শিখে শিখে কি করবে? বড় হয়ে আপনি বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না, ধরে ধরে পিটাবে, ধরে ধরে পিটাবে ইনশাআল্লাহ, চিন্তা করেন না, ধরবে আর পিটাবে, যেটা ঘটতেছে এখন। আগে সোচ্চার হতে হবে ভাই। গার্ডিয়ান এত সচেতন রে ভাই, মাদ্রাসার ভিতরে যদি এইরকম একটা জিনিস হয় যে একটা বিষয় পড়ায় না একদিন উস্তাদ, তাহলে চোদ্দ গোষ্ঠী নিয়ে আসে, হুজুর এটা আমার পোলাটা খারাপ করলো কেন এই বিষয়টা? আপনারা হুজুররা কি করেন? আজ অব্দি পর্যন্ত স্কুলে গিয়ে কোনো গার্ডিয়ানের বাচ্চা বলতে পারে নাই যে এই বিষয়টার ভিতরে ধর্মীয় শিক্ষক কোথায়, বলতেই পারে না। অথচ আপনার টাকা দিয়ে স্কুল চলে, আমার টাকা দিয়ে স্কুল চলে, তার বেতন চলে, সরকার আমার টাকা দিয়ে চলে, আমার টাকা দিয়ে আমার খেয়ে আমার পরে আমাকে কি বানাচ্ছে? নাস্তিক বানাচ্ছে। মাদ্রাসার ভিতরে যদি এমনটা হয় যে বাংলা পড়ানোর জন্য বাংলা টিচার না রাখা হয়, সাধারণত যদি বাংলা সাধারণত সবাই পড়াইতে পারে, তাই না? আর ওয়ান টু থ্রি ফাইভ পর্যন্ত মাদ্রাসার শিক্ষকরা ইংলিশ বলেন, বাংলা বলেন, অঙ্ক বলেন, সবাই এগুলাই পড়াইতে পারে। এরপরেও গার্ডিয়ানরা কত সচেতন, হুজুর ইংলিশের জন্য একজন টিচার রাখলেন না। এই সময় ওই গার্ডিয়ানরে কি জবাব দেওয়ার দরকার, এটা আপনি দিয়ে দেন, আপনি আপনি নিজেরে দিয়ে দেন। আর পুরো দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, পুরা পুরা শিক্ষা জাতিটাকে ধ্বংস করে দিচ্ছে।
পুরা শিক্ষাটাকেই ধ্বংস করে দিচ্ছে, মেরুদণ্ডটাই ভেঙে দিচ্ছে। ওইটা নিয়ে কোনোদিন একদিন বললেন না যে এই প্রাথমিক স্কুলের ভিতরে আমার টাকায় চলে, আমার টাকায় সব কিছু চলতেছে, আপনার বেতন চলতেছে, সরকারি বেতন চলতেছে, অথচ আমার সন্তানকে ধর্ম পড়াচ্ছেন না, আমার সন্তানকে গান শিখান। এখানে অনেকেই আছেন, একজন বলেন তো যে আপনার সন্তানকে গান শিখাক, আপনি এটা চান? কেউ চায়? কেউ চান? চাইলে বলেন যে আমি চাই। হ্যাঁ, অনেকেই চাইতেই পারে, অনেকে চাইতেই পারে, তার মধ্যে থেকে হিন্দুরা চাইতে পারে, এটা স্বাভাবিক। বৌদ্ধরা চাইতে পারে, তাদের ছেলে মেয়ে পড়ে না। কিন্তু কোন মুসলমানের ছেলে গান শিখুক, এটা কোনো ইমানদার চাইতে পারে? পারে না, হতেই পারে না এটা। এ জাতি আর কেমনে বললে বুঝবে, এ জাতি আর কেমনে বললে লজ্জিত হবে, আল্লাহ পাকেই ভালো জানে। আমাদের আসলে লজ্জাই নাই। ধর্মীয় শিক্ষাটাই আপনার সন্তানের জন্য সবার আগে দিতে হবে। যদি আপনার সন্তানকে মানুষ বানাইতে চান, সময় আছে এখনো, সোচ্চার হন। আপনি একদিন বইলা দেখেন না, আপনার স্কুলের ভিতরে ধর্ম শিক্ষক নাই, আপনার স্কুলে পড়াবই না মিয়া, স্কুলে না পড়াইলে কি হবে? গুনাহ হবে, ক্ষতি হবে? মাদ্রাসায় পড়াবেন, আলিয়া মাদ্রাসায় পড়াবেন, যেটা সরকারি মাদ্রাসা আছে, ওখানে তো আমাদেরটা না হয় ইংলিশ, আমরা মূর্খ, ইংলিশ জানি না, অঙ্ক জানি না, বাংলা জানি না, আমাদের মতো মূর্খ কেউ নাই, কওমি মাদ্রাসা আর কি। আলিয়া মাদ্রাসায় দিবেন, সমস্যা কি? এবং এখন এই সময়ে অনেক ইসলামিক প্রাইভেট স্কুল হয়েছে আলহামদুলিল্লাহ, ওইগুলাতে পড়ান। আপনার এটা তো পড়ানোর দরকার কি? আজকে শুধু বইলা দেন যে স্কুলের ভিতরে যতদিন পর্যন্ত ধর্মীয় শিক্ষক না রাখবে ততদিন পর্যন্ত আমার সন্তান স্কুলে যাবে না। দেখেন পরে রাখে না না রাখে। খেলার নাম বাবাজি মনে রাখবেন, খেলা দিলে সব সোজা হবে, আর নয়তো সোজা হবে না। বুঝানোর জন্য বললাম, রাগ করলেন, কষ্ট পাইলেন, কষ্ট পান আর যাই করেন, আমার ফায়দার জন্য বলি নাই, আপনার ফায়দার জন্য বলেছি, উম্মার ফায়দার জন্য বলেছি। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।